এটা হচ্ছে অনলাইন। এটা কি online? Facebook, YouTube, TikTok, Instagram, আরও অন্যান্য যে সফটওয়্যারগুলোর মাধ্যমে কথা, ভিডিও আদান প্রদান হয়, অথবা তিনি একটা প্রতিষ্ঠান খুলছে, সেই প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেয়, এটাকে বলা হয় অনলাইন। এবং এই অনলাইন যে প্ল্যাটফর্ম, এটা কিন্তু একদম শর্টকাটে আমার কথা আপনার কাছে পৌঁছাই দেয়, আপনার কথা আমার কাছে পৌঁছাই দেয় মিনিটের মধ্যে, সেকেন্ডের মধ্যে। আসুন, এই কথাগুলো কেন বলতেছি? আমরা বাঙালি যারা আছি, বাংলাদেশের যে মানুষগুলো আছি, এরা সবসময় শর্টকাটে বড় লোক হওয়ার জন্য চিন্তা ভাবনা করি। আর আমরা এমন জাতি মানুষ, এরকম একটা চেয়ার পাইলে, এই যে দেখেন, এরকম একটা চেয়ার পাইলে নিজের যে ক্ষমতা বা নিজের যেই চরিত্র সেটা মানুষকে দেখানোর চেষ্টা করে। আপনারা দেখবেন বাংলাদেশের নাম করা যে সমস্ত ট্রাভেল এজেন্সি, আমি দুই হাজার আট সালে সৌদি আরব আসি, তখন একটা Elephant Road Mallika cinema hall, হয়তো অনেকেই জানেন ঢাকাতে এলিফ্যান্ট রোড মল্লিকা সিনেমা হলের সামনে অফিস থেকে দুইশো পঞ্চাশ টাকা বেতনে সৌদি আরব আসছি। এখনকার এই সময়ে ওই সমস্ত ট্রাভেল এজেন্সির কোনো নামও নাই, ওদেরকে কেউ চিনেও নেয়। অথচ নাইনটি সিক্স থেকে দুই হাজার পনেরো বিশ সাল পর্যন্ত ওই মানুষগুলোর কাছেই কিন্তু মানুষ যাইত, কারণ তাদের প্রতি একটা বিশ্বাস ছিল। তাদের ফেসবুক ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, তারা কোনো বিজ্ঞাপন করতো না। যখন এই ফেসবুকের যুগে চলে আসছে, তখন বিশেষ করে করোনা ভাইরাসের পর থেকেই বাংলাদেশের মানুষের ট্রাভেল এজেন্সি থাকুক আর নাই থাকুক, কিন্তু ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, টিকটকে একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে বা টিকটক অ্যাকাউন্ট আছে, সেখানে প্রচার করে। আমি পাসপোর্টের যে কোনো সমস্যার সমাধান করি, আমি ভোটার আইডি কার্ডের যে কোনো সমস্যার সমাধান করি, আমি একদিনে পাসপোর্ট তৈরি করে দিই, আমি আপনার মেডিকেল কন্ট্যাক্টে করে দিতে পারবো, আমি আপনার মেডিকেল ফিল মানে আনফিট হয়েছেন আমি এটা ঠিক করে দিতে পারবো, আমি আপনাকে সৌদি আরবে পাঠাইতে পারবো। টোটাল এক কথায় যাকে বলা হয় যিনি দালালি করে। আর এই দালালিটা তিনি এমনভাবে করে আপনি বুঝতেই পারবেন না, তার কোনো অফিস নাই, তার কোনো ঠিকানা নাই, তার কোনো কিছুই নেই। এবং এই সমস্ত মানুষদেরকে যদি আপনি অগ্রিম অন্তত একশো টাকা, বাংলার একশো টাকা দেন, সেই টাকাটাও ফেরত পাওয়ার কোনো সুযোগ নেই। কারণ এই মানুষগুলোর মুখে এবং এই সোশ্যাল মিডিয়ার যুগে আসি তারা এইভাবে ব্যবসা করতেছে। এখন কথাগুলো কেন বলতেছি, দুই মিনিট তিন মিনিট কিন্তু অলরেডি আমি কথা বলে ফেলছি, মূল যেই কাহিনী বা মূল যেই উদ্দেশ্য সেটাই কিন্তু বলা হয়নি।
বর্তমানে সৌদি আরব আসার জন্য আপনি যেই পেশাতে আসবেন, যেই কাজে আসবেন, একটা সার্টিফিকেটের প্রয়োজন। সেই সার্টিফিকেটটা ছাড়া আপনি সৌদি আরবের ভিসা কিন্তু ভিসা সেন্টার থেকে দেবে না। এখন আপনি ফেসবুকে ঢুকলেই দেখবেন আপনার কি সার্টিফিকেটের প্রয়োজন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি কি সার্টিফিকেট নিতে চাইতেছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার কি সার্টিফিকেট ইন্টারভিউ দিছেন, ফেল হয়েছেন, আমাদের সাথে যোগাযোগ করেন। এই সমস্ত মানুষ কিন্তু এখন আবার নতুন করে দালালি শুরু করবে। তো যাই হোক, সচেতন করা আমার দায়িত্ব। আমি যেহেতু একটু নিউজ করি এবং আপনাদের প্রবাসী বিষয়ে রিলেটেড সব ধরনের ভিডিও তৈরি করি, তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাই যে আপনি কোথায় এই সার্টিফিকেট করবেন এবং কিভাবে করবেন। নাম্বার ওয়ান, আপনি যেই ট্রাভেল এজেন্সির কাছ থেকে ভিসাটা নেবেন তাদের মাধ্যমে আপনি অনলাইনে আবেদন করবেন। যেই ট্রাভেল এজেন্সির কাছ থেকে ভিসা নেবেন তাদের মাধ্যমে একশো টাকা বেশি গেলেও তাদের মাধ্যমে আবেদন করবেন। সঠিক জায়গায় আবেদন করে আপনি সিরিয়াল বা যেই কেন্দ্র পড়বে ওই কেন্দ্রতে গিয়ে আপনি নিজের পরীক্ষা নিজে দেওয়ার চেষ্টা করুন। আশেপাশে থাকা এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকা দালাল যদি আপনাকে বলে আমি করে দেব, আমাকে টাকা দাও, এটা সেটা, তাহলে মনে করবেন আপনার সৌদি আরব আসা তো হবে না এবং আপনার সার্টিফিকেটটাও পাবেন না। ট্রাভেল এজেন্সি যদিও আপনার কাছ থেকে একটু বেশি নিলেও আপনি সঠিক কাজ পাবেন, সঠিকভাবে আপনি কাজ করতে পারবেন। রাস্তার মানুষকে আপনি চিনেন না, জানেন না, তার হাতে আপনি টাকাটা কিভাবে দিবেন। আর বিশেষ করে এই টাকাটা যদি আপনি ক্যাশ লেনদেন করেন এবং বিকাশের মাধ্যমে লেনদেন করেন, তাহলে তো আপনার জীবনটা অতিষ্ঠ হয়ে যাবে। ওই লোকটাকে ফোন দিতে দিতে এবং ওই লোকটা ফোনে উঠাবে না, এক পর্যায়ে দেখা গেছে সে আপনাকে ব্লক করে দেবে। তো সাবধান, কারণ আমাদের দেশের মানুষ যখন যেই ট্রফিক পায়, যখন যেই সাময়িক যেই বিজনেস, তারা কিন্তু সাময়িক বিজনেস করে আজকে তারা কিন্তু দালালি শুরু করছে। তারা কিন্তু অরিজিনালভাবে খেতে খামারে কাজ করা মানুষ না, তারা কিন্তু অরিজিনালভাবে দালালি করে না, তারা শুধু যেসুম যেই বিষয় আসে ওই বিষয়টা নিয়ে তারা দালালি করে। তো এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা সর্বোচ্চরে মানুষদেরকে শেয়ার করুন, তা না হলে বাংলাদেশ থেকে এখন সৌদি আরব আসার জন্য যে সার্টিফিকেট প্রয়োজন, এই সার্টিফিকেটে আপনি প্রতারিত হবেন এবং আপনার পরিবারের একজন না একজন প্রতারিত হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আব্দুল আজিম সৌদি আরব রিয়াদ থেকে আপনাদের জন্য এই জরুরি ভিডিওটা বানিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো না লাগলে দেখতে থাকুন, এক সময় ইনশাল্লাহ আমার কথাগুলা আপনার অবশ্যই ভালো লাগবে।